সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আলোচনার বিষয় হজ ও কুরবানী নিয়ে জালিয়াতি। হজের নির্ধারিত স্থান কোথায়, কুরবানির নির্ধারিত স্থান কোথায়, এটি আমরা দেখব কোরআনের আলোকে। প্রচলিত যে কোরবানি করা হচ্ছে প্রতিটি মহল্লায়, প্রতিটি গ্রামে, প্রতিটি অঞ্চলে, এটি কি আদৌ কোরআন সাপোর্ট করে? এই বিষয়ে কোরআন কি বলে আমরা বিস্তারিত দেখব যে কোরআনের কুরবানির নির্ধারিত স্থান কোথায় আল্লাহ দিয়েছেন। আপনি যদি কোরআনের দলিল ছাড়া কোনো ইবাদত করেন তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না, সেই আমলগুলো আল্লাহ নষ্ট করে দিবেন। পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াত আপনারা খুলে দেখুন, মিলিয়ে দেখুন যে এক শ্রেণীর আমল আল্লাহ নষ্ট করে দিবেন, ধূলি কণায় পরিণত করবেন। তো কোনো দলিল ছাড়া আপনি ইবাদত করতে পারবেন না। যা বাইশ নম্বর সূরা হজের আমরা যদি একাত্তর নম্বর বা বাহাত্তর নম্বর আয়াত দেখি, সেখানে দেখতে পাই যে যার দলিল নেই সেই ইবাদত আপনি করতে পারবেন না। বিয়াল্লিশ নম্বর সূরা আশ-শুরার একুশ নম্বর আয়াতেও বলা হয়েছে যে তাদের কি এমন শরিক আছে যারা তাদের বিধান দিচ্ছে যার অনুমতি আল্লাহ দেননি। তো যার অনুমতি আল্লাহ দেননি, যে বিধান আল্লাহ দেননি, সেই বিধান মানুষ যদি দেয় সেটি আপনি করতে পারবেন না। যদি করেন আপনি হবেন মুশরিক, আপনি হবেন শিরককারী। আর যদি শিরক করেন আপনার ঠিকানা জাহান্নামে। সেটি আমরা যদি দেখি পাঁচ নম্বর সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত। তো আপনি শিরক করবেন না আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী আপনি ইবাদত আল্লাহর করবেন, সেটি আপনি মিলিয়ে দেখুন। তো আমরা সর্বপ্রথম যে সূরাতে যাব সেই সূরাটি হচ্ছে সূরা হজ, বাইশ নম্বর সূরা হজের সাতষট্টি নম্বর আয়াত। আপনি বের করুন, মিলিয়ে দেখুন। অমুক তমুকের কথা না শুনে আপনি নিজে কোরআন বের করে চেক করে দেখুন যে কতটুকু আপনি কোরআনের আলোকে, কোরআনের ভিত্তিতে আপনি ইবাদত করছেন। ইবাদত তো শুধু করলে হবে না, তার দলিল থাকতে হবে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা দেখি সূরা হজের সাতষট্টি নম্বর আয়াতে কি বলা হয়েছে। এখানে বলা হচ্ছে, আমি প্রত্যেক উম্মতের জন্য ইবাদতের একটি নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছি। এখানে আল্লাহ বলতেছে আমি প্রত্যেক উম্মতের জন্য ইবাদতের একটি নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছি যা তারা পালন করে। ঠিক আছে, যা তারা পালন করে, অতএব তারা যেন এ ব্যাপারে আপনার সাথে তর্ক না করে।
আল্লাহ তো ইবাদতের নিয়ম কানুন নির্ধারণ করে দিয়েছে যা তারা পালন করে, এই ব্যাপারে যেন রাসূলের সাথে বা আমার সাথে যেন তারা তর্ক বিতর্ক না করে। ঠিক আছে, এটা আল্লাহ নিষেধ করেছেন। আপনি তাদেরকে পালনকর্তার দিকে আহ্বান করুন। তাহলে মানুষকে আহ্বান করতে হবে আল্লাহর দিকে, আর আল্লাহর পথ কোনটা? সেটা হচ্ছে কোরআন। তো রাসূলের দিকে আহ্বান করলে হবে না, হাদিসে কি বলা হয়েছে সেটি বললে আপনাকে চলবে না। এখানে বলা হচ্ছে আপনি তাদেরকে পালনকর্তার দিকে আহ্বান করুন, নিশ্চয়ই আপনি সরল পথেই আছেন। তাহলে যখন আপনি আল্লাহর পথে, শুধু কোরআনের পথে আহ্বান করবেন মানুষদেরকে, তখন আপনি সরল পথেই রয়েছেন। এটি আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, নিশ্চয়ই আপনি সরল পথেই আছেন। তো কোরআনের দিক বাদ দিয়ে, কোরআনের দিকে আহ্বান না করে যদি হাদিসের দিকে, হাদিসের অনুসারী হতে বলেন যে হাদিস মানতে হবে, কোরআনও মানতে হবে, তাহলে আপনি সরল পথে আর থাকতে পারবেন না। এটি সূরা হজের সাতষট্টি নাম্বার আয়াতকে প্রমাণ করে। তো আমরা সংক্ষিপ্তভাবে দেখব যে হজের কথা কোরআনে কি বলা হয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াতে কিন্তু কোরআন নাজিল করা হয়েছে রমজান মাসে। কেন? ওখানে মানুষ কোরআন শিখবে, শেখার পরে তাদেরকে আল্লাহ নির্দেশ করেছে যে তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পরিপূর্ণ করো। এটি আমরা দেখতে পাই দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে। আর একশো উননব্বই নম্বর আয়াতে দেখতে পাই দুই নম্বর সূরা আল বাকারার যে লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে চাষ সম্পর্কে, নতুন চাষ সম্পর্কে, তখন আল্লাহ রাসূলকে শিক্ষা দিচ্ছেন যে তুমি বলে দাও এটি হচ্ছে হজের সময় নির্ধারণ করার জন্য। আয়াতগুলো আপনারা দেখে নেবেন। তো এখানে আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা পূরণ করতে হবে। তো হজটি কি? আমরা তো হজের বাংলা অনেকেই জানি না। হজের বাংলা অর্থ হচ্ছে বিতর্ক, বিতর্ক সভা। ঠিক আছে, আমরা মোল্লাদের কাছে শুনতে পাই যে হজে শুধু যেতে পারবে যারা ঈমান এনেছে মুসলমানেরাই, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এরা নাকি হজে যেতে পারবে না। কোরআনের কথাও কিন্তু এই কথা বলা নেই। হজ মানে হচ্ছে বিতর্ক সভা। আপনি যারা বিধর্মী আছে তাদের সাথে আপনি বিতর্ক করবেন, কোরআন দিয়ে বহস করবেন, বাহাস করবেন। ঠিক আছে, আপনারা যদি এটি দেখতে চান যে ইব্রাহিমকে কিন্তু বলা হয়েছে হজের সম্পর্কে যে তুমি হজের ঘোষণা করো মানুষকে। ইব্রাহিম রাসূল মানুষদেরকে হজের জন্য আহ্বান করছে। সে বলছে আসো আমরা এখানে বিতর্ক করি যে আসলে আল্লাহর পক্ষে কারা আছে, আল্লাহর পক্ষ থেকে কোন কিতাব এসেছে। সে কিন্তু সত্য দিন, সত্য ধর্ম, সত্য আল্লাহর যে বাণী সেগুলো দিয়ে মানুষের সাথে ডিবেট করেছে।
কিন্তু আমরা বুঝে নিয়েছি অন্যটা, যে হজ মানে হচ্ছে যা হচ্ছে এখন প্রচলিতভাবে, সেটি কোনোভাবেই কোরআন সাপোর্ট করে না, ঠিক আছে। তো এরপরে সেই হজ আপনি কয় মাসে করবেন? এই বিতর্ক সভা কয় মাসে করবেন? শুধু কি একটি দিনে? মোটেও কিন্তু না। আমরা একশো সাতানব্বই নাম্বার আয়াতে কি বলেছে, অতঃপর এই মাসগুলোতে যে কেউ হজ করার মনস্থ স্থাপন করে, ঠিক আছে। তো হজ হবে কয়েকটি মাসে, এই মাসগুলোতে যে কেউ ইচ্ছা পোষণ করবে যে আমরা বিতর্ক সভা করতে পারি মানুষদের সাথে, সেটি আপনি আপনার সময় মতন আপনি করে নিতে পারেন এই মাসগুলোর মধ্যে। তাহলে আল্লাহ তো একটি দিনের কথা বলেনি, কিন্তু আমাদেরকে কি করাচ্ছে, একটি দিনে সবাইকে হজ করা করাচ্ছে সবাই, আর সেটি তো কোরআন কোনোভাবেই সাপোর্ট করে না। তো আমরা যদি কোরআন মানি তাহলে কিন্তু আমরা হজ, কুরবানি সমস্ত আল্লাহর হুকুম বিধান কোরআন থেকে দেখতে পাই। কোরআন কি আমাদেরকে বলে আর মোল্লারা কি আমাদেরকে কিভাবে শোনাচ্ছে। তারা বলে যে হচ্ছে হজ যে করবে সে হচ্ছে নিষ্পাপ। আপনারা কোথায় পেয়েছেন? তাহলে তো এটি ধর্ম বড়লোক কেন্দ্রিক ধর্ম হয়ে গেল। কিভাবে? যে আপনি সারা জীবন আকাম কুকাম করে হজে যাবেন, হজ করবেন, আর আপনি জীবনে যত গুনাহ করছেন আপনি নিষ্পাপ হয়ে যাবেন। তাহলে এটি বড়লোক কেন্দ্রিক ধর্ম হয়ে গেল না? এটিকে আল্লাহ কোরআনে কথা বলেছে যে কেউ হজ করবে তাই নিষ্পাপ হবে? আল্লাহ যে কথা বলেননি সে কথা কি আপনি বলতে পারবেন? যদি বলেন তাহলে আল্লাহর নামে আপনি মিথ্যাচার করলেন না, রাসূলের নামে আপনি মিথ্যাচার করলেন না। আল্লাহ তো কথাও বলেননি যে হজ করলে সে নিষ্পাপ হবে। কেউ আয়াত দেখাতে পারবে? আল্লাহ যার অনুমতি দেননি সেই অনুমতি ব্যতীত আপনি বলতে পারেন? তো আমরা যদি তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে যাই, সেখানে দেখতে পাই তামাম দুনিয়ার মানুষের জন্য আল্লাহ হজের ঘোষণা দিয়েছে। সেখানে শুধু মুসলমান বা ইমানদার যারা তাদের জন্য কিন্তু এখানে বলা হয়নি। এখানে দেখুন কি বলা হচ্ছে, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটা হচ্ছে এই ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। তো এখানে আমরা দেখলাম যে নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটা হচ্ছে এই ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। তাহলে আল্লাহ কি বললেন আর আমাদেরকে হাদিস তৈরি করে মোল্লারা কি শোনাচ্ছে, কি বোঝাচ্ছে, একটু চিন্তা করে দেখুন।
এখানে আল্লাহর ঘোষণা হচ্ছে তামাম মানুষের জন্য হেদায়েত হবে। সেখানে গেলে কোরআন নিয়ে যখন আপনি কথা বলবেন, মানুষ কোরআনের কথা শুনলে হেদায়েত পাবে। এই কোরআন নিয়ে আপনাকে হজ করতে হবে, ওখানে আপনাকে তাদের সাথে যুক্তিতর্ক দিয়ে কোরআন দিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে ঈমান আনা সৎকর্ম করলে আল্লাহ তাদেরকে জান্নাত দেবে। সেটা মুসলমান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের লোক হোক, তারা যদি এক সৃষ্টিকর্তা বিশ্বাস করে এবং সৎকর্ম করে আল্লাহ তাদেরকে জান্নাত দেবেন। দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াতে আমরা দেখতে পাই তাই। কিন্তু আমাদেরকে হুজুরেরা বলাচ্ছে যে না, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তো কোথায় কোরআন কি বলে আর হুজুরেরা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে মোল্লারা? তো একটু চিন্তা করে দেখুন আল্লাহ কি বলে আর আমরা কি শুনি। আমরা এখানে দেখলাম যে হচ্ছে মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। আল্লাহ কিন্তু বলেনি কোথাও কোরআনে যে এই ঘরের যে হজ করবে সে নিষ্পাপ হয়ে যাবে। আসুন আমরা পরে একটি দেখে নেই, তিন নম্বর সূরা আল ইমরানের সাতানব্বই নম্বর আয়াত। এতে রয়েছে মাকামে ইব্রাহিমের মতো প্রকৃত নিদর্শন, আর যে লোক এর ভেতরে প্রবেশ করেছে সে নিরাপত্তা লাভ করেছে। আর এই ঘরের হজ করা হলো মানুষের উপর আল্লাহর প্রাপ্য। যে লোক সামর্থ্য রাখে এই পর্যন্ত পৌঁছার, আর যে লোক তা মানে না, আল্লাহ সারা বিশ্ব কোনো কিছুর পরোয়া করেন না। তাহলে এখানে আমরা দেখলাম যে লোক সামর্থ্য রাখে এই পর্যন্ত পৌঁছার, সে এই পর্যন্ত পৌঁছবে, আর যে মানে না সে তো কাফের, তার জন্য কোনো কিছু নেই। আর আল্লাহ সারা বিশ্ব যদি না পালন করে, এখানে যদি আল্লাহর কোরআন না মানে, তাহলে আল্লাহ সারা জাহানের মোকাবিক কিনা, এই আমরা দেখলাম। কিন্তু এখানে আমরা কোথাও পেলাম না যে হচ্ছে একটা মানুষ হজ করলে সে নিষ্পাপ হয়ে যাবে। আমি হজ বিষয়ে ভিডিও করেছি, সেই ভিডিওগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে বলা হচ্ছে আর যে লোক এর ভেতরে প্রবেশ করেছে সে নিরাপত্তা লাভ করেছে। এখানে কিন্তু বলা হয়নি যে হচ্ছে সে নিষ্পাপ হয়েছে, নিরাপত্তা। কারণ কোরআনের কাছে আসলে আপনি নিরাপত্তা পাবেন। কোরআন বলে না যে আপনি কাফের হলে আপনাকে খুন করতে হবে, যা আমরা দেখতে পাই আঠারো নম্বর সূরা কাফের উনত্রিশ নম্বরে বলে দিন সত্য তোমার পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা সে অস্বীকার করুক আর যার ইচ্ছা সে অমান্য করুক। কারণ হজ করতে গেলে মানে বিতর্ক সভা করতে গেলে অনেকে বলতে পারে যে না, আমরা এটা মানি না, তাকে হত্যা করা যাবে না, সে নিরাপত্তা।
এই হজের মজলিসে আপনি তাকে নিরাপত্তা দেবেন, এটাই আমাদেরকে বলে। তো আমরা দেখলাম যে কোরআন কি বলে আর আমাদেরকে কি শেখাচ্ছে। তাই হজের ঘোষণা কে দিয়েছে? সূরা হজের যদি আপনারা ধারাবাহিকভাবে পড়েন তাহলে দেখতে পাবেন ইব্রাহিম রাসূলকে হজের ঘোষণা করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছে। আসুন আমরা দেখি সাতাশ নম্বর আয়াতটি, এবং মানুষের মধ্যে হজের জন্য ঘোষণা প্রচার করো, তারা তোমার কাছে আসবে পায়ে হেঁটে এবং সর্বপ্রকার কৃষকায় উটের পিঠে সাওয়ার হয়ে দূর দূরান্ত থেকে। তো এখানে ইব্রাহিম রাসূলকে হজের জন্য ঘোষণা দিতে আল্লাহ নির্দেশ করেছে যে তুমি মানুষকে আহ্বান করো। তারপর আমরা দেখব যে কুরবানির আসলে নির্ধারিত স্থান কোথায়। এই বাইশ নম্বর সূরার আপনি যদি তেত্রিশ নম্বর আয়াত দেখেন, সেখানে দেখতে পাবেন যে আসলে আল্লাহ কি বলতেছেন আর আমরা কি করতেছি। এতে তোমাদের জন্য নানান উপকার রয়েছে একটি নির্দিষ্ট কাল পর্যন্ত। সর্বশেষে এগুলো কোরবানির স্থান হচ্ছে প্রাচীন ঘরের নিকট। তাহলে এখানে বাইত শব্দ আছে, যে এই বাইত আল্লাহর এই যে প্রাচীন ঘর, এখানে এই পশুগুলোর নির্ধারিত স্থান। কিন্তু আমরা এখন সমাজে কি দেখি? আমরা দেখি যে প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি গ্রামে সবাই ঘরে ঘরে কোরবানি করছে। তো কোরআন আমাদেরকে কি কথাও বলেছে যে প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি মহল্লায় আপনাকে কোরবানি করতে হবে? তো আমরা যদি দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে দেখি, সেখানে দেখতে পাই যে হাদিয়ার কথা বলেছে। সেখানে আপনি খাদ্য দিবেন, পশু সব কিছু আপনি দিতে পারবেন। সেখানে বিতর্ক সভা হচ্ছে, সেখানে তো অনেক মানুষ জমা হয়েছে, সেখানে আপনাকে দিতে হবে, কারণ মানুষের ওখানে খাওয়া দাওয়ার প্রয়োজন আছে। সেখানে সেই জন্যই আল্লাহ বলতেছে এই কুরবানির নির্ধারিত স্থান হচ্ছে প্রাচীন ঘরের নিকট। তো সেখানের কথা কিন্তু বলা হচ্ছে। এখন আমরা যে করতেছি প্রত্যেকটি মহল্লায়, এলাকায়, এটি কি কোরআন সাপোর্ট করে কিনা একটু আপনারা নিজেরা মিলিয়ে দেখবেন। আর আমি যদি কোথাও ভুল করে থাকি তাহলে আমাকে ধরিয়ে দিবেন কোরআনের আয়াত দিয়ে, আমি নিজেকে সংশোধন করব। কারণ কোরআন আমাকে বলে যে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর। তো আশা করি আপনারাও আমাকে কোরআনের আয়াতের আলোকে ধরিয়ে দিবেন যদি আমি ভুল করে থাকি। তো আমরা দেখানোর চেষ্টা করলাম যে কোরবানির নির্ধারিত স্থান কোথায় আর হজ আসলে কি। হজের বাংলা হচ্ছে বিতর্ক সভা, এটি কিন্তু আমরা অনেকেই জানি না। তা আমরা যদি এই বিতর্ক সভার আয়াতটি দেখতে চাই, অনেকে হয়তো বা বলতে পারেন যে আপনি যে বললেন বিতর্ক সভা, তো সেটি আমরা কোথায় পাবো? তো আপনারা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটান্ন নম্বর আয়াত যদি দেখেন তাহলে সেখানে দেখতে পাবেন যে ইব্রাহিমের সাথে তর্ক বিতর্ক করেছিল। সেখানে কিন্তু বলা হচ্ছে যে তুমি কি সেই ব্যক্তির ঘটনা সম্পর্কে চিন্তা করো না যে ইব্রাহিমের সঙ্গে তার প্রতিপালকের সম্বন্ধে তর্ক করেছিল? এখানে কিন্তু এই হজ শব্দ আছে। আল্লাহ রাসূলকে শিক্ষা দিচ্ছেন, তুমি কি সেই ব্যক্তির সম্পর্কে চিন্তা করনি যে ব্যক্তি ইব্রাহিমের প্রতিপালকের সম্বন্ধে ইব্রাহিমের সাথে তর্ক করেছিল? এখানে আপনার বাবা আরো অনেক আয়াত আছে যে হজ মানে বিতর্ক সভা, ঠিক আছে, তর্ক বিতর্ক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।